ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তোরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনারে তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি দিবারাত্রি, কখন যাব সেখানে। কাঁদি আমি সারা কনি, কখন যাব সেখানে। সহে না সহে না আর পরাণে। অমদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। অমদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনারে তাকে যদি হতাম আমি, উড়ে উড়ে যেতাম আমি, থাকতো না মনের যত যাত না। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার। দেহে নাই পাকায় আমার, সাথে নাই টাকায় আমার। কে মনে কে মনে যাব সেখানে। অমদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। অমদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে।
আশা করি সবার কাছে ভালো লাগবে। আমরা কিন্তু শিল্পী না, আমরা যেরকম গাওয়ার চেষ্টা করি, আমরা আপনারা যদি একটু সাপোর্ট করেন অবশ্যই ইনশাল্লাহ আরো ভালো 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 সঙ্গীত গাওয়ার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।